প্রথমেই থাকছে কেউ যাতে নিরাপত্তাহীনতায় না থাকি, ডক্টর ইউনূস। এরপর থাকছে দলীয় প্রার্থী নিয়ে কঠোর অবস্থানে বিএনপি, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবার থাকছে হয়রানির উদ্দেশ্যে নূরের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, গণঅধিকার পরিষদ। এরপর থাকছে উপজেলা নির্বাচন বর্জনের ঘোষণা বারো দলীয় জোটে। সর্বশেষ থাকছে যুক্তরাষ্ট্র গণতন্ত্রে কত ধাপ পিছিয়েছে। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে ড মুহাম্মদ ইউনূস বলেন, নতুন বছর যাতে শান্তিপূর্ণ হয়, আমরা সুন্দর দেশ গড়ে তুলি, সুন্দরভাবে বাস করি, কেউ যাতে নিরাপত্তাহীনতায় না থাকি, শঙ্কার মধ্যে না থাকি, শঙ্কামুক্তভাবে জীবনযাপন করি, আইনের শাসনের মধ্যে জীবনযাপন করি। মঙ্গলবার শ্রম আপিল ট্রাইব্যুনাল থেকে বেরিয়ে সাংবাদিকদের এসব কথা বলেন নোবেলজয়ী ড মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, নতুন বছরে আমরা যেন নিজেদের নতুন করে আবিষ্কার করতে পারি, নতুন বছরে তরুণ সম্প্রদায়কে যাতে সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখাতে পারি, শান্তিময় পরিবেশে বসবাস করতে পারি, আমরা সব জাতিকে সামনে নিয়ে এগিয়ে যেতে পারি, সেটার জন্য সবাই মিলে একত্রে চেষ্টা করি। এটাই দেশবাসীর প্রতি আমার আবেদন। আমরা এসব স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, যার যার মতো করে, বিশেষ করে তরুণদের জীবনে যে স্বপ্ন এবং আরও স্বপ্ন দেখবে। বিভিন্ন মামলায় মাসে দুবার হাজিরা প্রসঙ্গে ড মুহাম্মদ ইউনূস বলেন, আমার তো কিছু করার নেই, আদালতের আদেশ তো হাজির হতেই হবে। এর আগে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের করা মামলায় সাজাপ্রাপ্ত গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ড মুহাম্মদ ইউনূস ও প্রতিষ্ঠানটির তিন শীর্ষ কর্মকর্তার স্থায়ী জামিন আবেদন নাকচ করেছেন আদালত। তবে তেইশে মে পর্যন্ত তাদের জামিনের মেয়াদ বাড়ানো হয়েছে। শ্রম আদালতে আপিল ট্রাইব্যুনালে উপস্থিত হয়ে স্থায়ী জামিন চেয়ে আবেদন করেন ড মুহাম্মদ ইউনূস সহ গ্রামীণ টেলিকমের তিন শীর্ষ কর্মকর্তা। আবেদনের পরিপ্রেক্ষিতে শ্রম আপিল ট্রাইব্যুনালের বিচারক এম এ আওয়াল তাদের জামিনের মেয়াদ বাড়ানোর আদেশ দেন। একই সঙ্গে এই মামলায় সাজার রায়ের বিরুদ্ধে ইউনূস সহ চারজনের করা আপিল শুনানির জন্য তেইশে মে তারিখ ধার্য করেছেন আদালত। প্রতিষ্ঠানটির তিন শীর্ষ কর্মকর্তা হলেন গ্রামীণ টেলিকমের সাবেক ব্যবস্থাপনা পরিচালক এম ডি আশরাফুল হাসান, পরিচালক নূরজাহান বেগম ও মো শাহজাহান। ড ইউনূসের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন। তাকে সহযোগিতা করেন অ্যাডভোকেট এস এম মিজানুর রহমান। অপরদিকে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী খুরশিদ আলম খাঁ। আবেদনের উপরে শুনানি শেষে তেইশে মে পর্যন্ত ড মুহাম্মদ ইউনূস ও গ্রামীণ টেলিকমের তিন শীর্ষ কর্মকর্তার জামিনের মেয়াদ বাড়ান ঢাকার শ্রম আপিল ট্রাইব্যুনাল। গত একলা জানুয়ারি শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের করা এই মামলায় গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ড ইউনূস সহ চারজনকে ছয় মাস করে বিনাশ্রম কারাদণ্ড দেন ঢাকার তৃতীয় শ্রম আদালত। এছাড়া প্রত্যেককে তেইশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়। গত আঠাশে জানুয়ারি এই রায়ের বিরুদ্ধে আপিল করেন ড ইউনূস সহ চারজন। শ্রম আপিল ট্রাইব্যুনাল এই আপিল সেদিন শুনানির জন্য গ্রহণ করেন। তৃতীয় শ্রম আদালতের দেয়া রায় ও আদেশ চলতি বছরের তিনরা মার্চ পর্যন্ত স্থগিত করে চারজনকে জামিন দিয়েছিলেন শ্রম আপিল ট্রাইব্যুনাল। পরে ধার্য তারিখ গত তিনরা মার্চ আপিল ট্রাইব্যুনাল চারজনের জামিনের মেয়াদ ষোলই এপ্রিল পর্যন্ত বাড়ান।
সেই সঙ্গে আপিল শুনানির জন্য ষোলই এপ্রিল তারিখ রাখেন। এরই ধারাবাহিকতায় বিষয়টি শুনানির জন্য ওঠে। দলীয় প্রার্থী নিয়ে কঠোর অবস্থানে বিএনপি। উপজেলা পরিষদ নির্বাচনে দলের নেতাদের প্রার্থী হওয়ার অনুমতি দিচ্ছে না বিএনপি। এক্ষেত্রে কঠোর অবস্থান নিয়েছে দলটি। দলীয় প্রতীক না থাকলেও দলের পদধারী নেতাদের নির্বাচনে অংশ নেয়ার ক্ষেত্রে বারণ করেছে। যারা দলীয় আদেশ অমান্য করবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। জাতীয় নির্বাচন বর্জনের পর সরকারের অধীনে অন্য কোনো নির্বাচনে অংশ নেওয়া যৌক্তিক নয়, এমনটিই মনে করছে দলটির হাইকমান্ড। দলের তৃণমূলের অনেক নেতা নির্বাচন করতে চাইছেন। এছাড়া জোট শরিক দলের নেতাদেরও কেউ কেউ নির্বাচন করতে চান। প্রথম ধাপের নির্বাচনে অনেকে প্রার্থীও হয়েছেন। নেতারা বলেছেন, বর্তমান অবস্থা বিবেচনায় কোনো নির্বাচনেই যাবে না বিএনপি। গতকাল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সংবাদ সম্মেলনে বলেছেন, উপজেলা নির্বাচন নিয়ে দলের আগের সিদ্ধান্তই বহাল আছে। বিএনপির কোনো নেতা প্রার্থী হলে আগের মতোই দল থেকে বহিষ্কার করা হবে। তবে বহিষ্কারের খড়গ উপেক্ষা করে বিভিন্ন উপজেলার অনেক বিএনপি নেতা প্রচারণা চালিয়ে যাচ্ছেন। প্রথম ধাপে প্রার্থীও হয়েছেন দলটির কয়েক ডজন নেতা। অনেকে বিভিন্ন উপজেলার পদধারী নেতা, অনেকে আবার দলটির পদহীন সাবেক নেতা। এছাড়া বাকি তিন ধাপেও প্রায় অর্ধশত নেতা প্রার্থী হওয়ার জন্য প্রচারণা চালিয়ে যাচ্ছেন। দলীয় সূত্রে জানা গেছে, ঈদের আগে দলের স্থায়ী কমিটির বৈঠকে উপজেলা নির্বাচন নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। এ বিষয়ে পরবর্তী বৈঠকে সিদ্ধান্ত হওয়ার কথা ছিল, কিন্তু গত দুই সপ্তাহে বিএনপির স্থায়ী কমিটির দুটি বৈঠক স্থগিত করা হয়েছে। ফলে উপজেলা নিয়ে এখনও আনুষ্ঠানিক সিদ্ধান্ত নিতে পারেনি দলটি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় মানবজমিনকে বলেন, বর্তমান সরকারের অধীনে জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত আমাদের আগে থেকেই ঘোষণা করা আছে। সেই সিদ্ধান্তই এখনও বলবৎ আছে। নতুন করে স্থানীয় সরকার নির্বাচনে যাওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি, সেজন্য বৈঠকে আলোচনাও হয়নি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এ বিষয়ে আমরা এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, তবে শিগগিরই আমরা স্থায়ী কমিটির সভায় এ বিষয়ে সিদ্ধান্ত নিব। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল থেকে জানা গেছে, চার ধাপে চারশো একাশিটি উপজেলায় নির্বাচন হবে। প্রথম ধাপে একশো বাহান্নটি উপজেলা পরিষদে ভোটগ্রহণ হবে আগামী আটই মে। এসব উপজেলায় মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল পনেরোই এপ্রিল। এর আগে দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারির সংসদ নির্বাচন বর্জনের পর বিএনপি উপজেলা পরিষদের নির্বাচনে অংশ নিয়েছিল। সেবার দেড় শতাধিক উপজেলায় বিএনপির প্রার্থীরা বিজয়ী হয়েছিল। এরপর দুই হাজার আঠারো সালের সংসদ নির্বাচনের পরেও স্থানীয় সরকারের নির্বাচনগুলোয় প্রথম দিকে অংশ নিয়েছিল বিএনপি। দুই একুশ সালে উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন পরিষদ নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নেয় দলটি। এদিকে তৃণমূলের অনেক নেতা উপজেলা নির্বাচনে অংশ নিতে আগ্রহী। তারা দলের নীতি নির্ধারণী ফোরামের আনুষ্ঠানিক সিদ্ধান্তের অপেক্ষায় আছেন। নির্বাচনে অংশ নেয়ার যুক্তি হিসেবে বিএনপির এক অংশ বলছেন, আওয়ামী লীগ দলীয় প্রতীক নৌকা ছাড়া নির্বাচন করছে, সেজন্য প্রতিটি উপজেলায় সরকার দলের একাধিক প্রার্থী থাকবে। সেক্ষেত্রে বিএনপির জনপ্রিয় নেতারা নির্বাচনে প্রার্থী হলে সুবিধাজনক অবস্থানে থাকবে, বিজয়ী হওয়ার সম্ভাবনাও রয়েছে। গত মার্চে জামালপুরের বকশীগঞ্জ ও ময়মনসিংহের ত্রিশালে পৌর মেয়র নির্বাচিত হয়েছেন বিএনপির দুই বহিষ্কৃত নেতা ফখরুজ্জামান মতিন ও আমিনুল ইসলাম সরকার। ওদিকে প্রথম ধাপে মনোনয়নপত্র জমা দিয়েছেন সুনামগঞ্জের শাল্লা উপজেলা বিএনপির সভাপতি গণেন্দ্র কুমার সরকার। তিনি মানবজমিনকে বলেন, স্থানীয় নেতাকর্মী ও জনগণের অনুরোধে আমি প্রার্থী হয়েছি। দলীয় সিদ্ধান্ত যাই হোক, আমি শেষ পর্যন্ত নির্বাচনের মাঠে থাকব। প্রথম ধাপে প্রার্থী হয়েছেন সরাইল উপজেলার বিএনপির দুই নেতা। তারা হলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন মাস্টার ও বর্তমান সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপু। নুরুজ্জামান লস্কর তপু মানবজমিনকে বলেন, এলাকার সাধারণ জনগণ আমার সঙ্গে রয়েছে।
তারা আমাকে চায়, সেজন্য আমি প্রার্থী হয়েছি। দল থেকে শাস্তিমূলক ব্যবস্থা নিলে কি করবেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আশা করছি নির্বাচিত হওয়ার পর দল আমাকে পুনর্বিবেচনা করবে। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ওমরাও খান মনোনয়নপত্র জমা দিয়েছেন। তিনি মানবজমিনকে বলেন, স্থানীয় এলাকাবাসীর চাওয়ায় আমি প্রার্থী হয়েছি। এলাকায় আমার জনপ্রিয়তা রয়েছে। সুষ্ঠু ভোট হলে ইনশাআল্লাহ আমি নির্বাচিত হব। মনোনয়ন ফরম জমা দিয়েছেন নারায়ণগঞ্জের বন্দর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও দুইবারের সাবেক উপজেলা চেয়ারম্যান আতাউর রহমান মুকুল। তিনি মানবজমিনকে বলেন, বিএনপির তৃণমূল পর্যায়ের সব নেতাকর্মী আমার সঙ্গে রয়েছে। এছাড়া এলাকায় আমার জনপ্রিয়তার ধারে কাছে কেউ নেই। নির্বাচনে ইনশাআল্লাহ বিজয়ী হব। হয়রানির উদ্দেশ্যে নূরের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা গণঅধিকার পরিষদ। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক মো রাশেদ খান বলেছেন, ভিন্নমত দমন ও সরকার বিরোধীদের মধ্যে ত্রাস সৃষ্টি করতে এবং হয়রানির উদ্দেশ্যেই গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। রাজধানীর পুরানা পল্টনে আলরাজি কমপ্লেক্সে গণঅধিকার পরিষদের অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে এ কথা বলেন তিনি। রাশেদ খান বলেন, ঈদ ও নববর্ষের আনন্দের রেশ কাটতে না কাটতেই সরকারের ফ্যাসিস্ট আচরণ শুরু হয়েছে। সংবাদ মাধ্যমে আপনারা সবাই লক্ষ্য করেছেন, দুই শূন্য দুই দুই সালে ছাত্রলীগের এক নেতার করা ভিত্তিহীন একটি মামলায় চট্টগ্রামের আদালত গতকাল নুরুল হক নূরের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। তিনি বলেন, ডিজিটাল নিরাপত্তা আইন বিলুপ্ত হয়ে সাইবার নিরাপত্তা আইন হলেও দুই শূন্য দুই দুই সালে নুরুল হক নূরের বক্তব্যে প্রধানমন্ত্রী sheikh hasina ও তৎকালীন শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নোফেলের কথিত মানহানির অভিযোগে ডিজিটাল নিরাপত্তা আইনে হয়রানিমূলক মামলাটি করেছিলেন ছাত্রলীগ নেতা শাহরিয়ার। তিনি বলেন, একতরফা ডামি করতে নির্বাচনের পূর্বে বিরোধীদের গণগ্রেফতার, রাতে আদালত বসিয়ে বিরোধী দলের নেতাদের শাস্তি এবং তৎকালীন কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাকের সরল স্বীকারোক্তি প্রমাণ করে অন্যান্য প্রতিষ্ঠানের ন্যায় আদালতও এখন সরকারের তল্পিবাহকে পরিণত হয়েছে। বিচার ব্যবস্থাও কার্যত এখন সরকারের হাতে বাক্সবন্দী। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও ইউনূসও যার ভুক্তভোগী। রাশেদ বলেন, দেশ এক গভীর রাজনৈতিক ও ভয়াবহ অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। একদিকে সরকারি দলের নেতাকর্মীদের চাঁদাবাজি, লুটপাট, অর্থপাচারের জিনিসপত্রের অস্বাভাবিক দাম বৃদ্ধি, বৈদেশিক মুদ্রার সংকট, অন্যদিকে দেশের অভ্যন্তরে কেএনএফের মতো সশস্ত্র গোষ্ঠীর উত্থান।